কি একজন উদ্যোক্তা হতে চান? তাহলে অবশ্যই কটনের ড্রেস নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এত সুন্দর ড্রেস চলে আসছে বিল্লাল এন্টারপ্রাইজে। এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য বলবো সবসময় ভিডিওটা শেয়ার করে রাখার জন্য। আমাদের শোরুমে কিন্তু হচ্ছে একের পর এক ডিজাইন আসতেই থাকে, নিত্য নতুন কালার ডিজাইন, নিত্য নতুন ড্রেস আসতেই থাকে। আর এখান থেকে নিয়ে আপনি চাইলে কিন্তু হচ্ছে বিজনেস শুরু করতে পারবেন। 6 পিস ড্রেস নিয়ে আপনি চাইলে কিন্তু হচ্ছে বিজনেস করতে পারেন, এমন সুযোগ সুবিধা দিবে billal enterprise। মাশাআল্লাহ, প্রত্যেকটা সালোয়ার প্রিন্ট করা হবে। তো এখান থেকে আজকে সম্পূর্ণরূপে ড্রেসগুলোই খুলে দেখাবো ইনশাল্লাহ। সবার ফার্স্টের কালার ব্ল্যাকের সাথে লাল মেরুন কালারটা কিন্তু সবচেয়ে বেস্ট। সাথে কিন্তু আপনি কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়। তো একটা ড্রেস দিয়ে যদি দুইটা ড্রেস বানাতে চান তাহলে একমাত্র প্যাটেল জয়পুরি ড্রেসগুলোই বেস্ট। সাথে একটা চন্ডি প্রিন্ট, 2025 সালে সবচেয়ে হিট লিস্টের মধ্যে রয়েছে চন্ডি প্রিন্টের ড্রেসগুলি। এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ। প্রাইসটা শুনলে তো অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা ড্রেসের প্রাইস কত প্রাইস হতে পারে। এটা হচ্ছে সেকেন্ড ডিজাইন, অনেক সুন্দর হচ্ছে ডিজাইনটা চলে আসবে। এটার ডিজাইনটা সুন্দর। আর এটা কিন্তু প্যান্টের কাপড়টা মূলত এটা চলে আসবে, সাথে একটা বিশাল আকৃতির একটা দোপাট্টা, মাশাআল্লাহ। এটা কিন্তু দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটাও কিন্তু হচ্ছে ড্রেস দেখাতে দেখাতে অবশ্যই প্রাইসটাও জানতে পারবেন। এটা চলে আসবে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন। তো এখানে ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ারগুলো একটু দেখবেন, সুন্দর একটা ফ্লাওয়ারের মধ্যে ছোট ফ্লোরের মধ্যে চলে আসবে প্যান্টের কাপড়। এটা চাইলে আপনি এইটা দিয়েও কামিজ বানানোর সুযোগ সুবিধা রয়েছে। আর দোপাট্টা কিন্তু হচ্ছে বিশাল আকৃতির একটা দোপাট্টা চুন্ডি প্রিন্টের মধ্যে। প্রাইসটা বলার সাথে সাথে সবাই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটা ড্রেস এত কম প্রাইসে কিভাবে। তারপর এই ডিজাইনটাও দেখেন। আর এগুলো কিন্তু হচ্ছে ফ্রি সাইজের ড্রেস। অনেক কাপড় এই গজ কাপড় নিয়ে ড্রেস বানাতে হয়, আমি বলবো হচ্ছে কটনের একটা ড্রেস নিয়ে যান billal enterprise থেকে, ইনশাল্লাহ আমি বলবো একেবারে ফুলফিল নামাজি ওনার ড্রেস হয়ে যাবে। আর 1 পিস 2 পিস 3 পিসের প্রাইসটা থাকবে মাত্র 650। যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য একটা আলাদা হোলসেল প্রাইস চলে আসবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড কম্বিনেশন। এটা হচ্ছে একটু আপনার হচ্ছে যা সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইন, ছোট ফুলের মধ্যে ছোট স্টেপ স্টেপ ডিজাইনের মধ্যে, এটাও পারফেক্ট হবে। আর এটা প্যান্টের কাপড়টা, এটা প্রাইস মাত্র 650। যে যেখান থেকে দেখতেছেন কটনের ড্রেসগুলো কিন্তু হচ্ছে অনেক ভালো, কাপড় কোয়ালিটি ডিজাইন অনেক সুন্দর। তারপর এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর হচ্ছে ডিজাইনটা। আর একটা ড্রেস যদি ড্রেসের ওনাটা ড্রেসটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু দেখা তো ভালো লাগে এত সুন্দর ড্রেসগুলি। আর একটা ড্রেসের চাহিদা তখনই বাড়ে যখন হচ্ছে যে প্রাইস কম প্রাইসের মধ্যে, তারপর কাপড় কোয়ালিটি ভালো, তখনই কিন্তু হচ্ছে ওই প্রোডাক্টের চাহিদা বেড়ে যায়। তারপর হচ্ছে যে সবার কিন্তু হচ্ছে পছন্দের মতোই হয়, স্টুডেন্ট বাজেটের মধ্যে যেহেতু থাকে। ব্ল্যাকের মধ্যে লাস্ট ওয়ান ডিজাইন হচ্ছে এটা, অনেক সুন্দর কালার কম্বিনেশনটা হবে। আপনি চাইলে আমাদের শোরুম থেকে এসেও ভিজিট করে নিতে পারবেন, এছাড়াও আপনি অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছেন তাদেরকে বলি আমরা যে বিশেষ করে আমাদের ফেসবুক পেজে চলে আসতে পারেন বোন। অনেক সুন্দর সুন্দর প্যাটেলের স্পেশাল যেটা কটনের ড্রেসগুলো চলে আসছে। এই হচ্ছে last one colour, last one কালারটাও কিন্তু হচ্ছে সুন্দর হবে। প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড় চলে আসবে। সাথে হচ্ছে একটা দোপাট্টা দিয়েছি। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর ঠিক মেডেল অবস্থিত, হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে। চাইলে আপনারা শপে এসে ভিজিট করতে পারেন। আর এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।